হ্যালো সবাইকে, আমি অঙ্কিতা তোমাদের সাথে আবারও দেখা করতে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। হ্যাঁ, ভিডিওটা আপলোড হচ্ছে অনেক লেটে, তার কারণ আমার শরীরটা তো ভীষণ খারাপ ছিল পয়লা বৈশাখের পর থেকে। মানে মেলায় ঘুরে ঘুরে এত আইসক্রিম খেয়েছি যে গলা পুরো বসে গিয়েছিল একদম। তো তার জন্য বকাও খেয়েছি সবার থেকে। যাই হোক, সেই কারণে আর কি এডিট করতে পারিনি, গলার অবস্থা ভীষণ খারাপ ছিল। তো এটা হচ্ছে ফতেপুরের দ্বাদশ গোপালের মন্দির। তো এটা আমার ফার্স্ট টাইম, শুধু এতদিন শুনেই এসেছি যে এরকম ফতেপুরে মেলা হয়। মানে দক্ষিণ 24 পরগনায় গঙ্গাসাগরের পর এটা হচ্ছে সেকেন্ড মেলা, যে এত জমজমাট, এত লোকজন, এত ভিড়। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে মেলাতেও এত লোক হতে পারে, বাপ রে বাপ। আর এটা হচ্ছে সেই মন্দির। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এটা হচ্ছে সেই ফতেপুরের মন্দির। তো এখানে এই নববর্ষের দিন আমি দেখলাম, শুনেওছি, তো এখন দেখলাম যে সত্যি তাই, যে গোপাল ঠাকুর নিয়ে বা সখী নিয়ে অনেক কেউ পুজো দিতে আসছে এই দিন। আর এটা হচ্ছে দিদি, আর এটা হচ্ছে আমার ভাগনা, সব হাই করছে, এদিকে আমিও হাই করছি, আর পেছনে ক্যামেরাম্যান ছিল আমার ভাগ্নি। তো সবাই মিলে গিয়েছিলাম, জামাইবাবুও গিয়েছিল, সবাই গিয়েছিল। আর এই মন্দিরটা এখানে বলতে গেলে ওই সিঁড়ির ওপরে সব সাজানো থাকে। তো ওই দিনকে এতটাই ভিড় হয়েছিল, এতটাই ঠাকুর দিয়েছিল সবাই, তো সাজানোর সময় পায়নি। তো আমরা এরকম দেখেই বাড়ি চলে আসতে হয়েছিল, ভালোভাবে দেখে বাড়ি আসতে পারিনি, কারণ তাহলে অনেক লেট হয়ে যেত। একেই বাড়ি এসেছি প্রায় 12টার দিকে। তো এই ভিড়টা দেখে আমি তো জাস্ট অবাক হয়ে গেছিলাম যে একটা মানে এত ভিড় কী করে হতে পারে, মানে দক্ষিণ 24 পরগনা কি সবাই চলে এসেছিলো এখানে নাকি, আমি খালি এই একটা কথাই ভাবছিলাম। তো যাই হোক, তো আমরা এখানে মন্দিরে সব ভিড়ভাট্টা দেখে তারপরে একটু মেলায় যাব মেলায় যাব করছিলাম। তো মেলায় কখন যাব ভাবতে ভাবতেই দেখি না আরও লোক চলে এসেছে। তো আমরা বেরোবো কী করে এখান থেকে, সেটা ভাবতে ভাবতেও 10 ঘন্টা প্রায় কেটে গেছে। তো এই টাইমটা যখন ভিড়টা হয়েছিল না, তখন প্রায় বাজে ওই 9:30 10টার মতন। তো তখনই এরকম ভিড়। আবার শুনছিলাম যে কি যত রাত বাড়বে তত নাকি ভিড় বাড়তে থাকবে। মানে সিরিয়াসলি এত ভিড়, আমি মানে কিছু বলার নেই। তো লাস্টে আমরা একটু মেলাটা দেখতে বেরিয়েছিলাম, আর মেলা দেখতে বেরিয়েই গপুর সাথে আমার দেখা, তো গপুকেও একটু নিয়ে নিলাম ভিডিওতে। আর এখানে তো খেলনাগুলো দেখে আমি আমার ভাগ্নি মানে পুরো জাস্ট পাগল হয়ে গিয়েছিলাম। তারপরে এদিকে এইসব এর দিকে এলাম, নাগরদোলার দিকটা এলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, চড়তে তো পারলামই না। ইচ্ছা হচ্ছিলো চড়তে, আবার ভয়ও লাগছিল, ভাবছিলাম মাথা ঘুরবে, বমি হবে, সেজন্য চড়তে পারিনি। লোক চড়ছে সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মজা নিচ্ছি, সবাই চেঁচাচ্ছে চড়তে চড়তে। যাই হোক, তো সবাই কীভাবে কি নববর্ষের দিনটা কাটালে অবশ্যই জানিও। যতই দেরি হোক, সবে তো বছরটা পড়লো, তাই না? তো যতদিন না বছরটা শেষ হচ্ছে পুরোটাই পয়লা বৈশাখের মতনই যেন সবার কাটে, এটাই চাইছি। সারা বছর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।